আসসালামু আলাইকুম। শিক্ষা বাংলার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ সংবাদ, মাউশিকে দুই ভাগের প্রস্তাব প্রধান উপদেষ্টার দপ্তরে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিবর্তে আলাদা দুটি অধিদপ্তর করার প্রস্তাব নিয়ে চলছে তুমুল বিতর্ক। গত তেসরা আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার ও তৎকালীন শিক্ষা সচিব সিদ্দিক জুবায়ের স্বাক্ষরিত প্রধান উপদেষ্টার কাছে এই জাতীয় একটি প্রস্তাব প্রেরণ করেছেন। তবে এই প্রস্তাবের গুরু বিরোধিতা করে ক্ষোভ জানিয়েছেন শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা। পতিত শেখ হাসিনা সরকারের সর্বশেষ দু হাজার তেইশ সালের চব্বিশে জানুয়ারি মাসে অনুষ্ঠিত জেলা প্রশাসক সম্মেলনে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরকে দুটি ভাগে ভাগ করার প্রস্তাব করেছিল, যার একটি মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর শুধু মাধ্যমিক পর্যায়ের শিক্ষার জন্য অধিদপ্তর কাজ করবে, আর অপরটির নাম হবে উচ্চ শিক্ষা অধিদপ্তর। এটি উচ্চ মাধ্যমিক ও পরবর্তী স্তরের শিক্ষা নিয়ে কাজ করবে। তবে শিক্ষা ক্যাডারদের তীব্র আপত্তির মুখে আমলাদের আবদারের এই প্রস্তাব আমলে নিতে পারেনি শিক্ষা মন্ত্রণালয়ের কর্মরত প্রশাসন ও ক্যাডারের আমলারা। সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশন মাউশিকে দুই ভাগে প্রস্তাব ভাগ করার প্রস্তাব করে এবং গত পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরীর সদস্যদের সঙ্গে নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারের কাছে শিক্ষার সংস্কার বিষয়ে একটি প্রতিবেদন হস্তান্তর করেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিবর্তে আলাদা দুটি অধিদপ্তর করার সুপারিশ করে এই কমিশন। মাউশিকে ভেঙে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ও কলেজ শিক্ষা অধিদপ্তর করা সহ শিক্ষা প্রশাসনের নানা সুপারিশ করেন তারা। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশে বলা হয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে মাধ্যমিক বিভাগকে পৃথক করে আলাদা মাধ্যমিক অধিদপ্তর প্রতিষ্ঠা করতে হবে। মাধ্যমিক শিক্ষা অঙ্গীভূত থাকার কারণে মাধ্যমিক স্তরের শিক্ষা গুরুত্ব পাচ্ছে না এবং ক্রমেই মাধ্যমিক পর্যায়ে শিক্ষার মান কমছে, তাই এটি আলাদা হওয়া গুরুত্বপূর্ণ বলে সুপারিশে উল্লেখ করা হয়েছে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে মাধ্যমিক বাদ দিয়ে কলেজ শিক্ষা অধিদপ্তর করা যেতে পারে। তেসরা আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে প্রত্যাহার হওয়া শিক্ষা সচিব সিদ্দিক জুবায়ের এবং শিক্ষা উপদেষ্টার অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার স্বাক্ষর করে প্রধান উপদেষ্টার দপ্তরে প্রেরণ করা চিঠির বিষয়টি শুক্রবার জানাজানি হলে ব্যাপক বিতর্কের জন্ম নেয়। শিক্ষা ক্যাডার অ্যাসোসিয়েশন কিংবা শিক্ষা ক্যাডার কর্মকর্তাদের সাথে কোনোরূপ আলোচনা ছাড়া শিক্ষা মন্ত্রণালয় কীভাবে চিঠি প্রধান উপদেষ্টার কাছে প্রেরণ করলেন তা নিয়েও প্রশ্ন তোলেন তারা। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে মাউশিকে দুটি ভাগে বিভক্ত করার যে প্রস্তাবনা পাঠানো হয়েছে তা মূলত চারটি সুপারিশের ভিত্তিতে করা হয়েছে। প্রথমটি, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কলেজ এডুকেশন ডেভেলপমেন্ট প্রজেক্ট কর্তৃক আয়োজিত Impact Analysis on Education Governance and Management শীর্ষক জাতীয় কর্মশালার প্রাপ্ত সুপারিশের ভিত্তিতে ব্যায়াম ফাউন্ডেশন গবেষণা ও পরামর্শ সেবা কেন্দ্র একটি প্রতিবেদন প্রণয়ন করে। দ্বিতীয়টি, জাতীয় শিক্ষানীতি দু হাজার দশের অধ্যায় সাতাশে বর্তমান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরকে দুটি পৃথক অধিদপ্তর যথাক্রমে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং উচ্চশিক্ষা ও গবেষণা অধিদপ্তর গঠনের উল্লেখ থাকলেও মাধ্যমিক শিক্ষা স্তরের জন্য পৃথক অধিদপ্তর প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়নি। তৃতীয়ত, গত চার সেপ্টেম্বর দু হাজার চোদ্দ তারিখে অনুষ্ঠিত সচিব সভায় মাননীয় প্রধান উপদেষ্টা প্রত্যেক মন্ত্রণালয় বা বিভাগকে প্রয়োজনীয় সংস্কার পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের জন্য মার্চিং ওভার প্রদান করায় মাধ্যমিক উচ্চ বিভাগ এই ধরনের পরিকল্পনা নেওয়া হয়। চতুর্থটি, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ, যেখানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে মাধ্যমিক বিভাগকে পৃথক করে আলাদা মাধ্যমিক অধিদপ্তর প্রতিষ্ঠা করতে হবে, এই এর উপর ভিত্তি করে সুপারিশ করা হয়। তো যাই হোক, চূড়ান্ত সিদ্ধান্ত এখন দেখার বিষয়। অবশ্যই আমরা সেই বিষয়টি আপনার সেই বিষয়টি আপনাদের মাধ্যমে শিক্ষা বাংলার মাধ্যমে আমরা তুলে ধরব।